গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের নির্দেশে SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির বিরুদ্ধে জাতীয় ভোটার দিবসে ধিক্কার মিছিল করা হলো। রবিবার বিকেলে কালিয়াগঞ্জের শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে মিছিল শহরের রাজপথ ধরে পরিক্রমা করে বিবেকানন্দ মোড়ে এসে উপস্থিত হয়। পাশাপাশি ধিক্কার মিছিল শেষ হবার পরে বিবেকানন্দ মোড়ে অবস্থিত বিক্ষোভের আয়োজন করা হয়। এদিন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার ছাড়া উপস্থিত ছিলেন মহিলা শহর সভানেত্রী শম্পা কুণ্ডু, পুরপ্রধান বিশ্বজিৎ সরকার, প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ, এসসি ওবিসি সেলের জেলা সভাপতি ভূপতি দেব শর্মা, তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দেখা গেল আপনাদের উদ্যোগে প্রতিবাদ মিছিল ও পথসভা কেন?
যা যা মানুষের দরকার, জন্ম হলে শিশু থেকে মারা গেলে সমব্যথী, এর রিলেটেড চুরানব্বইটা প্রকল্প আছে, সেই চুরানব্বইটা প্রকল্প প্রতিটি মানুষের ঘরে ওতপ্রোতভাবে জড়িত আছে।
আজকে আমাদের সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে জাতীয় ভোটার দিবস পালন এবং আমাদের এই SIR যে বিজেপি চালু করেছে তার জন্য যে একশো ছাব্বিশ জনের প্রাণ গেছে, তাদের শহীদদের স্মরণ করে তাদের আত্মার শান্তি কামনা করে ভারতবর্ষের যে ইলেকশন কমিশনের সাথে যোগ সাজস হয়ে দলদাসে পরিণত হয়ে কারো যেন প্রাণ না যায় তার জন্য কালিয়াগঞ্জের মানুষ, সাধারণ মানুষ আজকে গর্জে উঠেছে।
আজকে বাংলার মানুষ কিভাবে ভালো থাকে, বাংলাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার চেষ্টা করছে। আপনারা জানেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে সেটা কিন্তু করে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের কেন্দ্রের সরকার এর আগে নোটবন্দি, জিএসটি, করোনার মাধ্যমে, এখন নোটবন্দি প্রক্রিয়া চলছে। আজকে SIR এর মাধ্যমে মানুষকে হয়রানি করে তার নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মারা গেলেন, একটা ভোটার নাম বাদ যাবে না, এটা আমরা তার মাধ্যমে আজকে উপলব্ধি করতে পেরেছি।
আমাদের মিছিলের সাথে প্রচুর মানুষ এসছেন যে এই SIR এর প্রতিবাদ করতে। সাধারণ একটা মিস্টেকের জন্য সকাল থেকে সন্ধ্যা অবধি গ্রামের গ্রাম থেকে শহর মানুষ গিয়ে ওখানে বসছে, তাই তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আজকে সেই জন্য আজকে জাতীয় ভোটার দিবস উপলক্ষে আমাদের শহর।